হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশা করি সবাই ভালো আছেন এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্তা বেতানে আমাদের সাথে আছে ভাইয়া আজকে আমরা কি কালেকশন দেখব আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে দেখাবো আরং কাপড়ের কিছু টুকরা কাপড় সুতির মধ্যে তাই না সুতির মধ্যে সুতি আরং কাপড় এগুলো কাপড় বেসে বেসে কাপড় শেষ অল্প করে কাপড় আছে অল্প করে কাপড় আছে দেখেন যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন সুতির মধ্যে কোয়ালিটি সম্পন্ন হবে এগুলো আড়াই হাত বহর তাই না এগুলো বহর থাকো আড়াই হাত আড়াই যেটা দেখবেন সেটাই পাবেন দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন অনেক কালার আছে এখানে আড়াই হাত বহর যার যেটা লাগবে এগুলো কিন্তু পরিমাণে কম আছে টুকরা দোকানে বিক্রি আমাদের সর্বনিম্ন তিন দিনের একটা অবর থাকবে এই কোম্পানি সিল আছে একদম অরিজিনাল কাপড় কটন

ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে সেটা এখন আপনারা ডেলিভারি চার্জ অর্ডার না দিয়ে অর্ডার কনফার্ম করতে পারছেন মানে একসাথে কাপড়ের টাকা থেকে দেবে তবে আমরা একটা কথা বারবার বলি আমাদের এই চ্যানেল থেকে আমরা হানড্রেড পার্সেন্ট কনফিডেন্সের সাথে অনলাইনে ব্যবসা করছি এবং আমরা যেটা দেখাই সেটা আপনাদেরকে পাঠাই এই কারণে কিন্তু কোনো টাকা অগ্রিম না নিয়ে পাঠানো হয় এখন আপনারা যদি কাপড় নেওয়ার পরে বলেন যে নিব না বা বাসায় নাই আত্মীয় বাসায় আছি

বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন যার যেটা লাগবে শুধু অর্ডার কনফার্ম করে কম দামে সেরা মানের কালেকশন কত যা লাগবে দ্রুত অর্ডার করেন যেটা দেখছেন সেটাই পাবেন প্রতারিত হওয়ার কোনো অপশন নাই যা দেখবেন সেটাই পাবেন দ্রুত অর্ডার করতে হবে ভিডিও কলে দেখার অপশন আছে আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে একশো বিশ যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার এগুলো কাপড়ের পরিমাণ কম আছে শপের লোকেশন দিয়ে দিব এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান রেলওয়ে আলমিন সুপার মার্কেট দোকান নম্বর পাঁচ ছয় ফোন নম্বর জিরো ওয়ান সিক্স টু জিরো ওয়ান সেভেন ওয়ান এইট সিক্স থ্রি আজকের ভিডিও পর্যন্ত আল্লাহ হাফিজ